আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী। আজকে আপনার জন্য নতুন কিছু কালেকশন দেখাবো, যেগুলো বাটিকের ভিতর কোয়ালিটি ফুল বাটিক, যেগুলো আপনার মোম বাটিক ভিতর এবং সেলাই বাটিক ভিতর একসাথে করা। তো এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এবং রিজনেবল প্রাইসের। চলেন আমরা বাটিকের ডিজাইনগুলো দেখে এবং সাথে সাথে দামগুলো জেনে নিই। ভিডিওটা লং হইতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। বেশ নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন সেলাই বাটিকের ভিতর খুবই সুন্দর কোয়ালিটি, বেটার কোয়ালিটির ভিতর। কালারটা খুব সুন্দর, এটার ভিতর পাঁচটা কালার হবে আর দাম পড়বে একবার রিজনেবল প্রাইস, মাথা নষ্ট করার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুব দ্রুত অর্ডার করবেন ড্রেস থাকা অবস্থায়। হ্যাঁ, এখন বর্তমানে যে গরম চলতেছে, গরমে এগুলো খুব চাহিদা। তো এটা বাকি সালোয়ার ওড়না সব কিছু দেখা দিচ্ছি। দিচ্ছি এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড এক একই সেম কাজ হবে। ওড়না সালোয়ারটা বেশ, এই যে ওড়নাটা হবে খুব বড়, দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস ওড়নাটা, কালারটা খুব চমৎকার কম্বিনেশন, খুব বড় নামাজি ওড়না। এটার সাথে একটা হাতে পেয়ে যাবেন। আর এই সালোয়ারটা ভাইয়া এক কালার সলিড সালোয়ার, দাম পড়বে অনলি হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কালার দেখেন, বেশ কালার দেখাচ্ছি, এটা একটা কালার, একটা কালার বাই কালার দাও, এটা আর একটা কালার, দুইটা, একটা কালার, তিনটা, মোট চারটা কালার। যাদের যে কালারগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিডিও নাম্বারে। বেশ, এখন আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন মোমবাটিকের ভিতরে খুব সুন্দর এবং গর্জিয়াস প্রিন্ট, গরমে আরামে কোয়ালিটি, দাম একই পড়বে অনলি হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাঁচটা কালার হবে। বাই ব্যাক সাইডটা দেখাও, front side back side same same quality, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, নতুন ডিজাইনের ভিতর। আচ্ছা এখন কালারগুলো দেখাচ্ছি। বেশ ওনাটা দেখাচ্ছি, ওনা দেখেন খুব বড় সুন্দর, পাঁচ হাত আর রং কষা একশো একশো গ্যারান্টি, নামাজি ওনা। হাতাটা দেখাও, এটা হাতা এক্সট্রা দিয়ে আছে, আর সাথে এক কালার সলিড সালোয়ার। কালারগুলো দেখাচ্ছি, বেশ কালারগুলো দেখছেন, এখানে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মোট পাঁচটা কালার হবে। দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো প্রান্তের থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো। আর ভিউয়ার্স আমাদের ভিডিওটি একটু লং হবে, আপনার ধৈর্য সহকারে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। হ্যাঁ এটা দেখো ভাইয়া, এটা অনেক সুন্দর কালেকশন। দেখেন ব্লা, এটা আপনারও এটা ই বলে চন্ডি, এই যে টাই ডাই বাটিক বলে, খুব সুন্দর কোয়ালিটি ফুল, রং চক খুব সুন্দর উজ্জ্বল, গ্যারান্টির সাথে একশো একশো গ্যারান্টি। আচ্ছা এখন এইটার উন্না ব্যাক সাইডটা, আচ্ছা এটা ব্যাক সাইড হবে। আচ্ছা এটা হাতা উন্না সব কিছু দেখ, বেশ চমৎকার একটা উন্না দেখেন, গর্জিয়াসের ভিতর খুব সুন্দর উন্না, পাঁচ হাত উন্না, লং অনেক লং, আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর কোয়ালিটি একটা, দেখেন বিশাল একটা উন্না। আর মাথা নষ্ট করার প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইস ইনশাল্লাহ কেউ দেবে না। এটা সালোয়ারটা কি, সালোয়ারটা সালোয়ারটা প্রিন্টের হবে মাশাল্লাহ। দেখেন অনেক সময় অনেকে এক কালার সালোয়ার চায় না, প্রিন্টের সালোয়ার চায়। এই যে হাতা, দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে যে কালার দেখাচ্ছি, বেশ এটা একটা কালার হবে, এটা আরেকটা কালার, এটা আরেকটা, মোট চারটা কালার পাবেন। যাদের যেসব কালারগুলো নেবেন ভিডিও স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভিউজ দেখাবো এখন আর একটা ডিজাইন, খুব সুন্দর। এটা তুলি বাটিক বলি আমরা, খুবই সুন্দর রং চং দিয়ে ভরা, খুবই সুন্দর কোয়ালিটিফুল। ব্যাক সাইড ফ্রন্ট সাইড এক হবে। এটা বাকি জিনিসপত্র দেখাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই বড় নামাজি ওড়না। রেট পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। দেখেন আমি ওড়না দেখাচ্ছি, খুব বড় ওড়না কিন্তু, হ্যাঁ নামাজি ওড়না, সব ধরনের বয়সের মানুষ পরতে পারবে, গরমে আরাম। আর কাপড়ও টেকসই অনেক, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। যে কোনো প্রান্তে থেকে বাংলাদেশের আমাদের থেকে আপনারা অর্ডার করবেন শুধু ডেলিভারি চার্জ দিয়ে, আর বাকি আমরা কন্ডিশনে দিয়ে দেবো। এখন কালার দেখাচ্ছি এটা, এটা কালার হবে একটা, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, এটা আরেকটা কালার হবে, এটা আরেকটা কালার, মোট চারটা কালার। রেট পড়বে অনলি হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে। বেশ, এখন যে কালারটা দেখতেছেন খুবই সুন্দর গর্জিয়াস, এটা সেলাই বাটিক বলে আমরা। আচ্ছা, এটা ডিজাইনটা ভাইয়া দেখাও, সামনে পিছিয়ে উভয়, খুবই সুন্দর কোয়ালিটি কালার, ঠিক আছে। আড়াই হাত পা আড়াই হাত পাঁচ হাত হবে আপনার, পাঁচ হাত উন্না পাবেন নামাজ উন্না। আচ্ছা, এটা উন্না সালা এইগুলো দেখা দাও, ওরা পাকাপাকি পাঁচ হাত উন্না পাবেন, আর আড়াই হাতের পাঁচ হাত উন্না, আড়াই গজ, আড়াই গজ পাঁচ হাত উন্না, ঠিক আছে। বিশাল উন্না দেখেন, নামাজি উন্না। আচ্ছা, এটা হাতা, হাতা এটা হবে, সালোয়ারটা এক কালার সালোয়ার হবে। আচ্ছা, এটা বাকি কালারগুলো দেখাচ্ছি। দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। যে কোনো প্রান্তের থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিবেন দুই টাকা। তিনটা কালার মোট হবে, দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। বেশ, আমাদের এই কালেকশনগুলো নিতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন আমাদের ভিডিও শেষে নাম্বার থাকবে, এই অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেস অনুযায়ী আমাদের দোকানে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।